আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার hero xtreme 160R 4Vর হাইটটা কিভাবে কমানো যায়, অর্থাৎ পিছনের যে সাসপেনশনটা আছে এইটাকে যদি একটু অ্যাডজাস্ট করে নিচে নামানো যায় দুই এক ঘাট, তাহলে হাইটটা একটু কমে যেতে পারে। এইটা আমাকে অনেকেই সাজেস্ট করেছিলেন, কারণ আমার হাইট হচ্ছে 5 ফিট 4.5 ইঞ্চি। তো এই বাইকটাতে যারা 5 ফিট 6 ইঞ্চি তাদের জন্য তারা একটু কমফোর্টেবলি চালাতে পারবে। তো আমাকে অনেকেই কমেন্টে সাজেস্ট করেছিলেন যে এটা আপনি হাইটটা একটু কমায় নিয়েন, অথবা হাইটটা একটু কমিয়ে আমাদেরকে একটা ভিডিও দিয়ে, কারণ অনেকেই আছেন যারা হচ্ছে আমার হাইটের, ধরেন যে 5 ফিট 4 বা 5 ফিট 4.5, 5 ফিট 3, এই হাইটের লোকজন যদি এই বাইকটা একটু হাইটটা কমায় যদি ভালোভাবে চালাতে পারে কিনা, এটা অনেকে জানতে চেয়েছিলেন। সো আমি আজকে হাইটটা একটু কমানোর ট্রাই করলাম। এটা দুই ঘাট নিচে নামানো হয়েছে। হ্যাঁ, সো দুই ঘাট নিচে নামিয়ে মানে একদম লাস্ট যেটা, যার নিচে আর নামানো সম্ভব না, তো সেটাই আমি করে নেই। তো দেখতেই পাচ্ছেন যে এই দোকানে আমি রেগুলার সার্ভিসিং করাই, এটা আনঅফিসিয়াল, মানে আমাদের বাসার একটু কাছেই। সো এখানে গিয়ে ওনার থেকে আমি এটা করে নিলাম। আমি চেষ্টা করেছি একটু জুম করে আপনাদেরকে দেখানোর, এই যে দেখেন। সো উনি এটা সুন্দর করে এটা নামিয়ে দিচ্ছেন। তো আমি ওনাকে বলেছি একদম নিচের যেটা সেটাতে করে দেন। তো উনি দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে এর নিচে কিন্তু আর কোনো নামানোর জায়গা নাই। হ্যাঁ, এটাই হচ্ছে একদম লাস্ট। তো এখন আমি বাইকটাতে উঠবো, ওই মেকানিক ভাইকে ফোনটা ধরতে দিলাম, ধরতে দিয়ে আমি এখন উঠবো, উঠে আপনাদেরকে দেখাবো যে কি অবস্থা। ওনার থেকে সাইড স্ট্যান্ড একটু ডাবল স্ট্যান্ড নামিয়ে নিলাম। তো আপনারা এখন দেখতে পারবেন যে আমার আগের হাইটের সাথে এটা কোনো পার্থক্য আছে কিনা। আমি আসলে ওইরকম কিছু পার্থক্য বুঝি নাই, হয়তো বা এক আঙ্গুল বা দেড় আঙ্গুলের মতো কমতে পারে, বাট তারপরেও এটা আমার জন্য নোটিসেবল কিছু না। আমার কাছে মনে হচ্ছিল যে আগের মতোই লাগতেছে আমার হাইটটা। আমার কাছে কোনোভাবে মনে হচ্ছে না যে আমার বাইকের হাইটটা কমে গেছে, এটা মনে হচ্ছে না। এবং অনেকেই যারা বলেন যে এই পিছনের সাসপেনশনের পিছনের যে মনোশক সাসপেনশন এটা করলে হবে, বাইকের হাইট কমবে, আমার কাছে এটা বিশ্বাস হয়তো হতো না, এবং সেই দিনও হয় না যখন আমি এটা করি। আমার কাছে মনে হয় যে পিছনের সাসপেনশনটা একটু বেশি তখন হবে, সফট হয়ে যায়, হ্যাঁ এইটা হয়, বাট আসলে হাইটটা আমার জন্য এরকম বেশি কমে নাই। সো যারা জানতে চেয়েছিলেন যে আপনার এই বাইকের এটার মনোশক সাসপেনশনের অ্যাডজাস্ট করে নিলে এটার হাইটটা কমেছে কিনা বা কমে কিনা, আমি তাদেরকে বলবো যে না, একদমই ওরকম কমে নাই, নোটিসেবল কিছু আমি দেখি নাই। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।